তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, মন মানে না।
সো ফ্রেন্ডস, আজকে রান্না করব
মন মানে না।
ভুল ভাজি করব চিংড়ি মাছের শুটকি দিয়ে। এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছের শুটকিটা আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর রান্না করব সোয়াবিন কষা। তো চলো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হয়েছে কয়টা বাজে? এখন বাজে 12টা। তো 12টা বেজে গেছে। আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো অনেকটাই লেট হয়ে গেল। তো সকাল থেকে কোনো ভিডিও শুরু করার মতো এনার্জি ছিল না, তার জন্য ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো আমি তেলের মধ্যে একটু ভুনা করে নিচ্ছি, ঠিক আছে? ভেজে নিচ্ছি সুন্দর করে, এগুলো ভেজে নিচ্ছি। রসুন দিয়ে দিয়েছিলাম, রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম ফোড়নে। তো চলো এগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে বাদ বাকি মশলা দিয়ে দেব। তারপরে আমি এটা ভাজা হয়ে গেলে ভুলগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আমি রান্নাটা করে নিচ্ছি, আর তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভুল ভাজিটা কিন্তু এমনি খালি ভাজি করলে আমি খেতে পারি না, হয়তো বা মাংস চর্বি দিয়ে ভাজি করো বা এগুলো দিয়ে ভাজি করো, চিংড়ি মাছের শুটকি দিয়ে ভাজি করো, তাহলে খেতে দারুণ লাগে আমার কাছে। তার জন্যই আমি চিংড়ি মাছের শুটকিটা আনালাম। তোমাদের ভাইয়াকে ফোন দিয়ে বললাম যে একটু চিংড়ি মাছের শুটকি নিয়ে দিও আর একটু সোয়াবিন নিয়ে দিও, আজকে সোয়াবিন রান্না করবো। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্না করে নিচ্ছি। সো ফ্রেন্ডস, দুপুরে রান্নাবান্না কমপ্লিট। তোমাদের ভাইয়া আর ছেলেকে খেতে দিয়েছি, মেয়ে খাচ্ছে না, বায়না করছে এটা না সেটা। তো থাক, আমারও একটু রাগ হয়েছে, একটু বকলাম, শুয়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছ সোয়াবিন দিয়ে আলু দিয়ে কষা কষার মতো করেছি, আলু সোয়াবিনের তরকারি। এখানে ভুল দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে ভুনা করেছি, আর এখানে চিংড়ি মাছ কষা আছে, হ্যাঁ ঠিক আছে, চিংড়ি মাছ ভুনা, আর এখানে আছে ডাল। তো আজকে দুপুরের লাঞ্চ মেনুতে এটাই আছে আমাদের। তো চলো ওরা খাবার দাবারটা সেরে নিক। আর আমি ঠান্ডা ভাত ছিল কয়টা, আমি একটু ভাজি বানিয়ে তারপর আমি খেয়ে নিয়েছি। তো এখন বাসন টাসন মেজে ঘষে নিয়ে আসছি। তো চলো ঠিক আছে, ওরা খাবার দাবারটা সেরে নিক, পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেই হ্যাঁ ইসা মাছ
সোয়াবিন
সয়াবিন ডিম খান যাইতো তো, সয়াবিন কি খালি ভাজাই খান যা? ভাজা তো খটখটা লাগে, তরকারি তো খাওয়া হয়েছে। লাইট দেওয়া হয়নি। আমার লাইটটা দাও ময়না।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না। যেখানেই চোখ মেলি, সেদিকে যেদিকেই তাকাই, সবখানে তোমাকেই খুঁজে আমি পাই। যেখানে চোখ মেলি, যেদিকেই তাকাই, সবখানে তোমাকেই খুঁজে আমি পাই।
তো মনটা একটু ভালো ছিল না, তাই একটু পুকুর পাড় থেকে ঘুরে আসলাম মেয়েকে নিয়ে, আমার ছোটো জাল সহ ঘুরে এসে তারপরে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এরপরে যাব বাসন মাজতে, বাসন টাসন মেজে ঘষে নিয়ে তারপরে সন্ধ্যার সময় ধরো ওদের পড়াতে বসতে হবে, ওদের টিফিন খাওয়াতে হবে। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তারপরে এখানে চলে আসলাম রাত্রিবেলা। রাত্রিবেলা ডিনারে আজকে রুটি করছি। তো ছেলে মেয়ে বায়না আর কি রুটি খাবে, তো তার জন্য আটাটা মেখে নিয়ে চলে আসলাম এখানে। ওই রুম থেকে আটাটা মেখে নিয়ে আসলাম ফ্যানের নিচে বসে থেকে, গরম তো তাই। তো এখানে আমি রুটিটা বানিয়ে নেব। তো চলো, তোমাদের ভাইয়া এখনও আসে নাই, ভাবলাম রুটিটা বানিয়ে হটপটে রেখে দিই, ওদেরও খাওয়া হয়ে যাবে। আর বাদ বাকি রুটি হটপটে রেখে দিলে আমার ধরো হাতের কাজটাও কমে থাকলো, প্লাস আমার শরীরের কাজটাও শেষ হয়ে গেলো, তাই না? তো তার জন্য যে ভাবনা সেই কাজ। তো ভাবলাম বেশি করে রুটি বানাই। ছেলে বললো আমাকে দু তিনটে রুটি বানিয়ে দাও, আমরা খাবো। তো ভাবলাম দু তিনটে রুটি বানিয়ে কী হবে, একবারে বানিয়ে নিই, রাত্রের ডিনারটাও কমপ্লিট হয়ে যাবে। আর নিরামিষ সবজির জন্য ছেলে মেয়ে খেতে চাইছে না, তার জন্য রুটি চাইছে ওরা। তো মেয়েকে একটা ডিম পোস্ট করে রুটি দেবো, আর ছেলে তোমার সয়াবিনের তরকারি দিয়ে ছেলে রুটি খাবে। হ্যাঁ, ছেলে সয়াবিনের তরকারি দেখে রুটি করে চাইছে আর কি। আর মেয়েটা খাবে না তরকারি, তো ও বলছে একটা ডিম পোস্ট করে দিতে, তো মেয়েকে একটা ডিম পোস্ট করে দেবো। তো চলো আমি রুটিগুলো এক এক করে সমস্ত রুটি বানিয়ে নিচ্ছি, অ্যান্ড ওদের খেতেও দিব। তারপরে আবার তোমাদের ভাইয়ার জন্য রুটি
বানিয়ে সেকে হটপটে রেখে দেবো। তো আজকের ভিডিওটার যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে তো অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ অ্যান্ড অসংখ্য ভালোবাসা আমার অন্তর থেকে তোমাদের সবার প্রতি অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। তো অ্যান্ড আমার যারা যারা আমার চ্যানেলটা ভিজিট করছে এখনও সাবস্ক্রাইব করো নাই, তো প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। কষ্ট কিন্তু অনেক করছি এই প্ল্যাটফর্মে এসে, জানি না সাকসেস পাবো কি না, বুঝতে পারি না, তবু আশা ছাড়ছি না। তো চলো।
সো ফ্রেন্ডস, আমার রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না বলতে রুটি করছি, এখানে রুটি করা হয়ে গেছে, রুটিগুলো বানিয়ে ভেজে রেখে দিয়েছি। আর রাত্রেবেলা রুটিতে এখানে ভাজিটাও আছে, আর তোমার তো ইয়ে কি সয়াবিনের তরকারিটাও আছে। আর ছেলে মেয়ে আর আমার দেওরের ছেলে তিনজনে খেয়ে নিয়েছে। তো এবার তোমাদের ভাইয়া খাবে। আমি মন চাইলে যদি চাই তো খাবো, না চাইলে নাই, খেয়ে খাওয়ার ইচ্ছা নাই একদমই। তো দেখা যাক কি করি। আর এই গাছটা এখানে এনে রেখে দিলাম, এই গাছটা আমার বাইরে ছিল, তো আজকে ফাইনালি এখানে এনে রেখে দিলাম। কারণটা কি জানো, বাইরে থেকে মনে হচ্ছে গাছটা ইসে হচ্ছে না, বৃদ্ধি পাচ্ছে না, কেমন যেন হয়ে যাচ্ছে দিন দিন। তো তার জন্য এখানে রেখে দিলাম।
আর ওইটা আমাদের মানি প্ল্যান্টের গাছ।
আর মানি প্লান্টটাও সুন্দর, এই তো দেখতে পাচ্ছ পাতাগুলো বেরোচ্ছে, যাক ভালো লাগছে দেখে। সত্যি আমি ভাবতেই পারি নাই যে হবে এটা ঘরের মধ্যে, কারণ আমি এটা যে কোথা থেকে নিয়ে এসেছি সেটা আমি একমাত্র জানি, তোমাদের না হয় অন্য ভিডিওতে বলবো। তো চলো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন দিনে নতুন আর একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।